অবশেষে বাটি ছাটের ফিনিশিং হয়ে গেল আমার দাদার। দাদা আসলে মানে কি চুল কাটা কি পছন্দ হয় নাই, খুশি না?
না খুশি।
মন মানসিকতা এরকম মরে থাকলে হবে।
আরে দাদা
বাটি ছাটের ফিনিশিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সজলদার দোকান, মায়ের আশীর্বাদ সেলুন। এটা হচ্ছে ফরিদ মিয়া কমপ্লেক্স, মুকসেদপুরে, পল্লী বিদ্যুৎ অফিসের নিচে। তো আপনারা চলে আসবেন। মানে সুদক্ষ কারিগর দ্বারা খুব যত্ন সহকারে উন্নত মানের মেশিন দিয়ে, ট্রিমার দিয়ে এই হেয়ার ড্রেসার করানো হয়। এবং যদি কোনো পুরুষের মুখে দাগ থাকে, এই যে ভাইয়ের মুখে অনেক দাগ ছিল, দাগগুলো স্পটগুলো একেবারে সুন্দর করে তুলে দিছে। পাকা চুল থাকলে একটা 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 করে মোটামুটি সুন্দর করে দেয়া হয়। এটা জেন্টস বিউটি পার্লারে বলা যায়। এবং যে ভদ্রলোক কাজ করেন তিনি হচ্ছে তামিল থেকে আসছে, তামিল হিরো। এই দেখেন তার মিষ্টি চেহারা, চুলের কাটিং, গোপ টোপ সব একে একেবারে তামিল। তো ধন্যবাদ সবাইকে আসার জন্য মায়ের আশীর্বাদ সেলুনে সবাইকে স্বাগতম। আসবেন, কাজের মান যদি ভালো হয় আমার ভিডিওতে একটা লাইক কমেন্টস করবেন, যাতে আপনাদের জন্য আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি এবং এই ভদ্রলোকদের খেদমত করতে পারি। ধন্যবাদ সবাই।
চা খাওয়াইছে, সিগারেট খাওয়াইছে, বাকি আমার ভাই তেইশ মাস চা বানাও।
আপনারা দেখতে পাচ্ছেন দিল্লির সম্রাট
সাজান
মোহাম্মদ আকবর বাটি শার্ট কাটিং দিতেছে। জানি না তার মনে কেন এমন উদয় হলো। দাদা বলবেন কি আপনি এই বাটি শার্ট দেওয়ার কি উদ্দেশ্য গরমের জন্য?
দাদা, আমি যদি আল্লাহ পাক বাঁচায় রাখে আগামীকাল আমি একটু কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব আর কি।
এই জন্য আপনি বাটি শার্ট দিচ্ছেন?
এই জন্য আমি একটু কক্সবাজার যাব একটু সেন্ট মার্টিন।
হুম, না এই যে চুলের বাটি শার্টের রহস্যটা একটু বলবেন?
আমার জীবনে আমি বাটি ছাটি সবসময় দেই, কারণ আমার বড় হলে ভালো লাগে না, এই কারণে। আর আমাদের এই যে যে কারিগর উনি ইন্ডিয়া থেকে আগত, বুঝছেন, মোদির, হ্যাঁ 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 মোদির মোদির খুব কাছের লোক।
হ্যাঁ, তামিল নায়ক সেটা দেখতেই পাচ্ছি আমি, গোপ আছে সুন্দর। আচ্ছা,
মাঝে মাঝে মধ্যে ফেসিয়াল করে দেয়।
তো আর কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকের উদ্দেশ্যে যদি আপনাদের এই চুল কাটা যদি ভালো লাগে তাহলে আপনারা নিঃসন্দেহে এই যে ইসে চলে আসেন ফরিদ কমপ্লেক্সে আসতে পাবেন।
দোকানের নামটা বলে দেন একটু।
দোকানের নাম হলো মায়ের আশীর্বাদ, প্রোপাইটার শ্রী সজল বিশ্বাস, সুদূর বহুগ্রাম থেকে আগত এবং আওয়ামী লীগের সে একজন একেবারে কাঙ্গারি।
মায়ের আশীর্বাদ। সজল বিশ্বাস। বাদশাহ বিয়ে।
আচ্ছা, আর হলো যে এখানে কি সুলভ মূল্যে চুল কাটা হয়?
হ্যাঁ, সুলভ মূল্যে আপনার চুল আর শেপ দুশো টাকা,
আচ্ছা, বাচ্চাদের জন্য স্পেশাল কোনো ব্যবস্থা আছে?
বাচ্চাদের যদি কাঁদ দেয় তাহলে দেড়শো টাকা, আর না কানলে একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ওটা কি দোকানদার দিয়ে দেয় বাচ্চাদের, না বাচ্চাদের মা বাবা দেয়, কোনটা?
বাচ্চার মা বাবা দেবে।
আচ্ছা, না আপনার চুল কাটা আসলে আমার পছন্দ হয়েছে, কারণ যে ভাই আসলে এত সুন্দরভাবে কাটছে, দেখি ভাই চেহারাটা দেখি ভাই।
সে ইন্ডিয়া থেকে আসছে।
আর ইন্ডিয়া থেকে আসছে, তামিল থেকে আসছে, গোপে বোঝা যাচ্ছে। ধন্যবাদ। দোকানের মালিককেও একটু মাঝে দেখিয়ে দিচ্ছি।
আর সজল বিশ্বাস, সজল মালিক আছে সজল বিশ্বাস,
এই যে হচ্ছে মালিক, চির যৌবনপ্রাপ্ত একজন মানুষ।
সে আমাদের ফারুক ভাইয়ের।
খুব কাছের লোক।
না সেটাও জানি, কিন্তু এত সুন্দর মিষ্টি হাসি যে ও সবসময় হাসি হাসি মুখে থাকে।
হ্যাঁ, সময় আছে।
ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। ভাইয়ের দোকানে আমরা অবশ্য আসবো এরপরে বাচ্চা কাচ্চা নিয়ে। ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। বসেন দাদা, একটু চা সেবা করাই।
না চা আসলে আমি একটু পরেই খাবো। তাহলে এই শার্টের নাম হচ্ছে বাটি ছাট, এটা গরমের জন্য ভালোই তো। আচ্ছা একটু ঘুরে ঘুরে দেখাই। অসাধারণ, কি দারুণ। ঠিক আছে দাদা, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসেন, আশীর্বাদ করেন দাদা।
আচ্ছা আশীর্বাদ করি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেন, একটু কমেন্টস করেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে যুক্ত থাকেন। ধন্যবাদ সবাইকে।